জোনায়েত, আরে জোনায়েত, জোনায়েত, তুই কই গেলি? তোর একটা চুমা দিতে না।
নিয়ে আমার পরিটা নাই, আমাদেরকে সিএমএস থেকে নিয়ে যান। আমার পরি, ও পরি তুমি কোথায়? ও পাখি তোমার কষ্ট হয়েছিল।
আজ দুপুরে ঢাকা শহরের উত্তরাংশে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রাঙ্গণে ঘটে গেল এক অপ্রত্যাশিত মর্মান্তিক দুর্ঘটনা। বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমান হঠাৎই বিধ্বস্ত হয়ে পড়ে স্কুলের গেটের কাছে, যখন ক্লাস চলছিল আর একটু পরে ছুটি। দুপুর একটা ছয় মিনিটে, হ্যাঁ দুপুর একটা ছয় মিনিটে সবাই যখন ছুটির জন্য অপেক্ষা করছিল, ঠিক তখনই এই দুর্ঘটনাটি ঘটে। বিমানটি উড্ডয়ন করার কিছু সময় পরেই মুহূর্তে থুবড়ে পড়ে এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে। এই দুর্ঘটনায় প্রাথমিকভাবে প্রায় অর্ধ শতাধিক মানুষ মারা গেছে। অধিকাংশই ছিল ছোট ছোট বাচ্চা, কোমলমতি বাচ্চা, যাদের কারো বয়স দশ, কারো বয়স আট, কারো বয়স পনেরো, কারো বয়স তেরো, এই টাইপের বয়স। সবাই দগ্ধ হয়ে গিয়েছে। আহত প্রায় দুই শতাধিক। দুর্ঘটনাস্থলের স্কুলের ছেলেমেয়েরা ক্লাসে ছিলেন। হঠাৎ ভয়াবহ বিস্ফোরণ আর ধোঁয়ার মধ্যে আটকা পড়ে গেছে স্কুলের সমস্ত ছাত্রছাত্রীবৃন্দ। এই দৃশ্য এখন হৃদয় চিরে দেয়। সরকার বাইশ জুলাই জাতীয় শোক দিবস ঘোষণা করেছে। প্রধানমন্ত্রী ইতোমধ্যে তদন্তের নির্দেশ দিয়েছেন। আহতদের পূর্ণ চিকিৎসা ও সহায়তা পাওয়ার নিশ্চিত করা হবে, এটাই জানিয়েছেন প্রধানমন্ত্রী। প্রাণহানির ঘটনা আমাদের কি শিক্ষা দেয়? নিশ্চিত করতে হবে প্রশিক্ষণের সময়ও সর্বোচ্চ সতর্কতা ও নিরাপত্তা। এমন মৃত্যু, এমন দুর্ঘটনা যেন আর দেখতে না হয়। নিরাপত্তা হোক সর্বোচ্চ অগ্রাধিকার। একটি শিশুর প্রাণের চেয়ে বড় আর কোনো কিছু হতে পারে না।